আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jara kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সবজি বোনা খিচুড়ি, সাথে রয়েছে ডিম বোনা। এইখানে আমি কড়াইতে তেল ঢেলে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপরে দিয়েছি তেজপাতা, বাকলা, দারচিনি, এলাচ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব। এই দেখুন ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা একটু কষিয়ে নেব যাতে আদা রসুনের গন্ধটা না আসে। অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেব হলুদ মরিচের গুঁড়ো। হলুদ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলা। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে মশলা গন্ধটা না আসে। এখানে আবার অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন মশলার উপর তেল ভেসে উঠেছে। এখন আমি এখানে দিয়ে দেব মুগ ডাল। মুগ ডাল দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। এই যে দেখুন আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তারপর আমি এটা ঢেকে দিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা উঠিয়ে ফেলবো। এই যে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম যাতে নিচে না লেগে যায়। এখন আমি আবার ঢাকনা ঢেকে দেব। এই যে আমি ঢাকনা উঠিয়ে এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ঢেকে দিলাম। এখন আমি এখানে পাতিলা চেঞ্জ করছি যাতে ওখানে তো রান্না হবে না, ওই কড়াইতে রান্না হবে না, তার জন্য আমি পাতিলা চেঞ্জ করে তারপরে এখানে রান্না করছি। এখানে আমি চালগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এখানে আমি সবজি, সব পদের সবজি দিয়ে দিচ্ছি। এখানে আমি সিম আর ই দিয়েছি, ফুলকপি আর আলু দিয়েছি, বেশি কিছু দেই নেই। এটি আমার গাছের সিম। এগুলো দিয়ে তারপর ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। এই যে নাড়া সবগুলো দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব। এই যে আমি এখন ঢাকনাটা উঠিয়ে ফেললাম। এই দেখুন আমি এখন দিয়ে দিব জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে তারপর ভালো করে নাড়াচাড়া দিয়ে এগুলো মিক্স করে নেব। এই যে আবার ঢেকে দিলাম, আবার ঢাকনাটা উঠিয়ে ফেললাম। এ দেখুন আমার কিন্তু রান্না হয়ে গেছে। আমি এখন আবার একটু নাড়াচাড়া দিয়ে দিলাম যাতে লেগে না যায়। এই যে দেখুন আমি আবার সুন্দর করে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এই যে আমার রান্না হয়ে গেছে। এই যে আমি পরিবেশন করলাম। আপনাদের যদি আমার খিচুড়ি রান্নাটা ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের যদি রান্নাটা ভালো লাগে তাহলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে ভালো লাগে, তার জন্য আপনাদেরকে এই রান্নাটা আমি শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।